Welcome to Scientist K. বন্ধুরা, আজ আমি এসেছি banshberia কিশোর বাহিনী কার্তিক পূজা প্রাঙ্গণে। এই পূজা মণ্ডপটি আপনাদের দেখাবো। খুবই সুন্দর এবং অসাধারণ এই প্যান্ডেলটি সাজিয়ে ফুটিয়ে তুলেছেন। না দেখলে ভাবা যায় না, অসাধারণ এত সুন্দর হয়েছে যে না দেখলে ভাবা যায় না। আপনারা সঙ্গে থাকুন, একটি লাইক করে পুরোটাই দেখবেন, খুবই ভালো লাগবে। দেখতে থাকুন, আমি পুরোটাই আপনাদের আস্তে আস্তে দেখাবো, পুরো প্যান্ডেলটি দেখাবো। ঠাকুরের প্যান্ডেলটি খুবই সুন্দর হয়েছে, অসাধারণ প্যান্ডেলটি সাজিয়েছে, দেখুন। পুরোটাই দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটি দাবিয়ে নেবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।